আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের এখন একটা দেখাবো নাজ্জাব Fitting করে, নাজ্জাব বা ঝাড়বাতি, সৌদি আরব বলে নাজ্জাফ। তো দেখেন এগুলা কীভাবে আমি Fitting করি। এগুলো সব কার্টুনের ভিতরে সব আলাদা আলাদা আসে, কোনোটা আপনার Fitting আসে না। যেগুলো Fitting আসে, ফিটিংও আসে, তো যেগুলো Fitting আসে ওগুলোর দাম পড়ে বেশি, আর যেগুলো আলাদা আলাদা পার্ট পার্ট থাকে ওগুলোর দাম আর কি কম থাকে একটু আর কি। এই জন্য বেশিরভাগ সৌদিরা আপনার এই আলাদা আলাদা যেগুলো থাকে ওগুলোই আনে আর কি, পরে আমরা Fitting করে নিই আর কি। এই দেখেন, সর্বপ্রথমে ওই এটার বাটি আর কি, দুইটাই ডিজাইন আর কি, নিচে একটা ডিজাইন উপরে একটা আর কি, দুইটা বাটি আছে আর কি। ওই প্রত্যেকটা বাটিতে আপনার ওই ছিদ্রগুলো আছে, ওই যে পয়েন্টগুলো ঢোকানোর জন্য। এটা আপনার পাঁচটা মনে হয় থাকে ডিজাইন, পাঁচটা ডিজাইন আর কি, পাঁচটাই আর কি লাইট পয়েন্ট আর কি। তো পাঁচটা পয়েন্টে আর কি এইভাবে ঢুকবে, নিচে একটা বাটি উপরে একটা বাটি আর কি। নিচে যে বাটি ওইটা আপনার সব তারগুলোর নিচে নিচে আসবে, ঠিক আছে। ও না সরি, তার আপনার নিচে উপরে যে বাটি ওইটার ভিতরে তার তারগুলো সব উপরে আসবে আর কি। আর নিচেটা তার না, ওটা একটা শুধু একটা বাটি ডিজাইন আর কি। এই যে দেখেন কীভাবে আমি ফিটিংগুলো করতে আছি। দেখেন সবগুলো আর কি লাগাই নিতে আছি, লাগানোর পরে নাট দিয়া টাইট করে নিতে হবে সুন্দর করে, দেখতে থাকেন। দেখেন সবগুলো ভিতরে ঢোকানো হয়েছে। এখানে আমি ডাল রেঞ্জ দিয়ে এটা টাইট দেবো আর কি। সুন্দর করে আস্তে আস্তে টাইট দিয়ে নিতে হইব, বেশি টাইট দেওয়া যাবে না। উপরে টাইট দিতে হইব, নিচেও টাইট দিতে হইব আর কি। দুই জায়গায় নাট সিস্টেম আর কি, উপর উপরও নাট আছে, নিচেও নাট আর কি। দুই সাইডে টাইট করে নিতে হবে সুন্দর করে। এই দেখেন সাইড টাইট হয়ে গেছে। এই যে ওই যে উপরে যে পার্টটা থাকবো ওইটা সব তার কানেকশন হবে এখানে। পাঁচটা এসি পয়েন্ট এসে পাঁচটা আর কি, পাঁচটা পয়েন্টে আপনার আর কি লাইট হবে পাঁচটা।
দেখেন আমাদের টাইট টাইট দিয়ে প্রায় শেষ। এখন তারগুলো সব আলাদা আলাদা করে একটা একটা আর কি ইয়ে করতে হইব। তো পাঁচটা পয়েন্টের আপনার দশ গজ তার হইব। তো দশ গজ তার পাঁচটা আলাদা পাঁচটা আলাদা করে নিছি। তো এখন আরও একটা মেন যে তার ওইটা ঢুকবে এখানে, তো এইটা পরে দিতেছে। আগে নিচের বাটিটার একটা ডিজাইন আছে, ওইটা নাট দিয়ে এটা দিয়ে দিতেছি। একটা সুন্দর ডিজাইন আর কি, যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো নিচের যে কাজ, নিচের পাড়ের যে কাজ, এটা শেষ, এটা আর কোনো কাজ নাই। এখন উপরে পাড়ের কাজ আছে, হুম সুন্দর। এখন উপরে পাড়ে আপনার এই যে মেইন যে তারটা, এটা ঢুকাই দিব, যে তারটা আর কি আপনার এর সাথে জয়েন্ট হইব, মেইন তারের সাথে, যে পয়েন্টের যে তার ওই সাথে জয়েন্ট হইব, ওই তারটা ওইখানে ঢুকাই দিব। ওই তারটা ঢুকানোর আগে একটা ওখানে যে আছে আপনার চেন আছে, চেনটা এটা লাগাই নিতে হইব। চেনটা লাগানোর পরে তারপরে তারটা ঢুকাবো। ওই চেনটা আপনার এটা লাগাইয়া তারপর ওই চেনটা ওই চেনটা ঝুলে থাকবে সেই সিলিং এর সাথে, সিলিং এর যে রড আছে রডের সাথে চেন ঝুলে থাকবো। ওই চেনটা আমরা লাগাই নেব এখন। এগুলো কিন্তু আপনার বেশি টাইট দেওয়া যাবে না, হাতের উপরে সব টাইট, বেশি টাইট দিলে এগুলো ভেঙে যাবে আর কি। হাতের উপরে যতটুকু টাইট প্রয়োজন হয় অতটুকু টাইট দিয়ে দেবেন। আবার সাইডে নাট আছে, নাট টাইট দিয়ে দিলে হইবে আবার। এখন ওই তারটা ঢুকাই দিতেছি, তারটা ঢুকাই দিয়া তারপরে ওই তারটা প্রত্যেকটা যে পয়েন্টে আলাদা আলাদা পাঁচটা পাঁচটা করে নিছি, ওই পাঁচটার সাথে আর কি দুইটা যে তার মাথা বেরিয়ে ওই তার একটা পাঁচটার সাথে একটা আর পাঁচটার সাথে আর একটা মাথা জয়েন্ট হইব। জয়েন্টে অবশ্যই জয়েন্ট করে শুধু টাইট করে জয়েন্ট করে দিতে হইব, লুজ থাকলে কিন্তু ফায়ারিং করব। টেপ মারতে হইব অবশ্যই, ভালো করে টেপ পেঁচে দিতে হইব।
তো আমাদের টেপ মারাও শেষ। এখন এখানে যে ঢাকনাটা আছে, ঢাকনা সুন্দর করে লাগাই লাগাই নিতে হইব। তো ঢাকনা নিচের এই যে ওই ঢাক নিচের ওই পাটটা লাগানো হয়েছে ঢাকনা। এখন উপরে এই যে চেনটা লাগাইতে হইব। চেনটা তো আগে লাগাইছি, চেনটার মাথায় আর একটা ই আছে, নাট আছে, ওই একটা বাটি আছে, ওই বাটি ওই বাটির ভিতরে একটা নাট ঢুকবে আর কি। ওই নাটের সাথে আর কি ওই চেন চেনের ওইটা টাইট হইব। তো এটা টাইট হইলে পরে তারটা আপনার যে যে তারটা আছে ওই তারটা ওই ওই চেনের ভিতর থেকে ওই যে ভিতরে যে নাটটা, নাটের ভিতরে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে বাইর করে নিতে হইব। ছিদ্র দিয়ে বাইর করলেই আমাদের আর কি কাজ শেষ। পরে যে প্রত্যেকটা যে হোল্ডার দেখা যায়, ওই হোল্ডারে কিন্তু গ্লাস আছে, পরে ওই গ্লাসগুলো পরে লাগাবো আর কি, আপনার সিলিংয়ে ঝুলানোর পরে গ্লাস। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।